For hyper active child or those children যারা নিজেদের সেফটি বুঝে না, তাদের জন্য এই ধরনের রশি বা হারনেস ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। সারাক্ষণ হাত ধরে থাকলে তারা ভাবে যে তাদেরকে কন্ট্রোল করা হচ্ছে, যেটা অনেক সময় অ্যাগ্রেশনের দিকে নিয়ে যায়। এভাবে হারনেস বাঁধা থাকলে তারা ফ্রিলি হাঁটতে পারে, তাহলে তারা ভাববে যে তারা নিজেদের কন্ট্রোলে আছে, অন্য কেউ তাদেরকে কন্ট্রোল করছে না। সো এমনকি চট করে দৌড়ে যাবার বা কোনো ধরনের বিপদ হওয়ার সম্ভাবনাও খুব কম থাকে। ভিড় পরিবেশে হারিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। মার্কেটে আপনি বাচ্চাকে অনেক বেশি কন্ট্রোল করতে পারবেন। ইভেন আপনি যখন এটা ব্যবহার করবেন তখনই বুঝবেন যে এটা আসলে আপনাকে কতটা বেশি নিশ্চয়তা দিচ্ছে বাচ্চাকে সামলানোর জন্য, এবং কি বাচ্চাও কখনোই ফিল করবে না যে তাদেরকে আপনি আটকিয়ে রেখেছেন বা ধরে রেখেছেন। যদি হাতে বাঁধা হারনেসে বাচ্চার প্রবলেম মনে হয় তাহলে পিঠেও দিতে পারবেন। আমি নোরাকে পিঠে বাঁধার হারনেস দিয়ে, যে হারনেসের ক্লিপটা পিঠে লাগানো ছিল সেটা দিয়ে আমি উমরা করতে গিয়েছিলাম। তাহলে বাচ্চার দুটো হাতই খোলা থাকলো, বাচ্চা কোনোভাবেই ফিল করলো না যে সে আমার কন্ট্রোলে আছে। আমি সেই হারনেসটার ক্লিপ ছিল নোরার পিছনে, ওটা পিছনে আটকানো থাকতো একটা বেল্ট দিয়ে, আর সেটা আমার হাতে থাকতো বেল্টটা। সো বাচ্চা অনেক অনেক বেশি সেফ থাকতো, কোনোভাবেই হারানোর কোনো সম্ভাবনা থাকতো না, এবং কি বাচ্চার হাত দুটো খোলা থাকার কারণে বাচ্চা নিজেকে স্বাধীন ফিল করতো।